এক লোকে সবসময় ভেজাল দুধ খায়, হঠাৎ করে একদিন আসল দুধ খাওয়ার পরও ডায়রিয়া হয়ে গেছে। ও দুধের বকে, আসলে কি দুধের দোষ না ওর ফ্যাটের দোষ? কারণ ওর ফ্যাট নষ্ট হয়ে গেছে, ওইটা নকল ফ্যাট, ওখানে আসল হজম। হে বক্তার নামে, আলেমের নামে মুন্সি দাওয়াত দিয়ে এনে খুশি প্রকাশ করে। আল্লাহ আমাদের হেদায়েত দাও, কল্যাণ দাও, বরকত দাও, জোরে বলেন। তাইলে আমাদের দেশে যে বিয়ে শাদী হয়, মন্ত্র দিয়া হয় না কোরআন দিয়া? ঠাকুরে পড়ায় না হুজুরে পড়ায়? বিয়ে কেমনে পড়ায়? প্রথমে বিয়ের খুতবা পড়ে। এটা ইসলাম, এটা ইসলাম। আপনারা আমার সাথে আসেননি, মনোযোগ আমার দিকে আসেনি। বিয়ের প্রথম খুতবা, এরপরে বর কনের পরিচয়, তারপরে কনেরে গিয়া এজেন্ট আনে, অনুমতি আনে। বরের পক্ষের একজন মুরব্বী কনের পক্ষে থাকে, যাইয়া বরের কনেরে জিজ্ঞাসা করে যে সরগাজী নিবাসী অমুকের ছেলে অমুকের সাথে এত টাকা মোহরানা ধার্য করত তোমার বিবাহ প্রস্তাব করিলাম, তুমি কি এই বিবাহতে অনুমতি দিচ্ছ? এটাকে এজেন্ট বলে। এখন মেয়ে যদি নম্রভদ্র হয় তাহলে চুপ থাকে, আর চুপ থাকাটা হইল রেজামন্দির লক্ষণ, সন্তুষ্টির লক্ষণ। আর নম্রভদ্র হইলে শুধু চুপ থাকে এমন না, সম্মতিও দেয়, হয় মাথা নাড়ে, না হয় ভদ্রতার সহিত লজ্জার সহিত বলে যে আমি রাজি। আর যদি একটু ডিজিটাল খোলামেলা মাইয়া হয় তখন চিৎকার করে কয় রাজি, কারণ যোগাযোগ তো ফেসবুকে হয়ে গেছে, ইন্টারনেটে। যেইভাবেই হোক মেয়ের অনুমতি লাগে। এবার ছেলের পালা, তখন সবাই এই মেয়ের পক্ষ ছেলের পক্ষ আসেনি, আসে, আসেন আসেন, এখন কবুল হইব। মুরব্বীদেরকে বিয়ের অনুষ্ঠানে রাখেনি, মুরব্বীদের সম্মান এটা যে মেয়ের পক্ষের মুরব্বী ছেলের পক্ষের মুরব্বী সবাই রাখেন। এবার হুজুর যে বিয়ে পড়ায় ছেলেরে বলে কি, যে আপনি বলেন অমুক গ্রাম নিবাসী অমুকের মেয়েকে এত টাকা মোহরানা ধার্য করত ইসলামী শরিয়া মোতাবেক, তারপরে হাজারানা মজলিসে অমুকের ওকালাতাম বেলায়াতাম অমুকের নেকাহে অর্পণ করিলাম। এটা হলো অলি, কনেক বরকে লক্ষ্য করে বলে, এই প্রস্তাব দেয়। প্রস্তাব দেওয়ার পর বরকে বলে, বলেন আপনি কবুল। তো বরে কি কয়, ভাই অন্ত আপনি করে বিয়ে করাইতেছি না, কবুল কর না। বরে কি বলে? এবার বিয়ে হয়েছে না, একজন স্বামী একজন স্ত্রী, একজন শ্বশুর একজন শাশুড়ি, সাথে সাথে সব আত্মীয়তার একটা নেটওয়ার্ক তৈরি হয়। কেউ খালা শ্বশুর, কেউ মামা শ্বশুর, কেউ চাচা শ্বশুর, সবাই পরিচয় করায়, মিষ্টি খাওয়ায়, হুজুরে দোয়া করেনি। এগুলো ইসলাম। এগুলো কি? প্রিয় ভাইয়ারা আমার, মুরব্বীরা বলে জামাই দাঁড়ান। এতক্ষণ আগে জামাই কয় না, কবুলের আগে কি কয় না? কেউ যদি আগে জামাই কই ফেলে, পাশের জনে কয় বেটা বেয়াদব, তোর শরম নাই, এখনো তো বিয়ে হয় নাই, জামাই আগে কস না। আগে কবুলটা কি? এই জন্য মানুষের বিবাহের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। গরু ছাগলেও বাচ্চা জন্ম দেয়, মানুষেও বাচ্চা জন্ম দেয়। বিয়ে করে বাচ্চার জন্ম তাকে বৈধতা দিতে হয়, তাহলে এটা মুসলমান বাচ্চা হয়। গরু ছাগলের বিয়ে লাগে না, কারণ গরু ছাগলের মধ্যে মুসলমান আর কাফের বলতে কিছু। হুজুর এটা ইমানদার গরু, এটা কাফের গরু, এমন আসেনি? গরু ছাগলের শ্বশুর বাড়িও, গরু ছাগলের কবুলও, পাটার বিয়ে কেউ খাইছেনি? গরু ছাগলের জন্য শরীয়ত হলেও তারা সন্তান জন্ম দিবে, বিয়ে লাগবে না, তাদের কোনো পাপ হবে না, কোনো পাপ। ছাগলে যেভাবে বাচ্চা জন্ম দেয়, কুকুরে যেভাবে বাচ্চা জন্ম দেয়, মুরগি যেভাবে ডিম পাড়ে, এগুলোর মধ্যে কোনো পাপ নাই, কারণ এটাই তাদের শরীয়ত, এটাই তাদের, এটা ইসলাম, এটা ইসলামের নিয়ম। ইসলাম হলো আইনের সমষ্টি, বিধিবিধানের সমষ্টি, এটা ইসলাম। এখন প্রিয় ভাইয়েরা আমার।